আশা করি আপনারা পাশে থাকবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আমরা চলে আসলাম মা ফাতেমা ফিলিং স্টেশন। তো আমাদের ছাদের মনে হয় স্যার তেল ফুরিয়ে গেছে, অবশ্য স্যারদের না, স্যারের গাড়ির তেল ফুরিয়ে গেছে। তো ভাই তুমিও তেল নিবা নাকি? তো আমাদের তো তেল নিয়ে আসে, তো তেল নিয়ে তারপরে। তো ভাই কি অবস্থা তোমার?
ভালো।
তোমার কেমন লাগতেছে?
কেমন প্রতিবারের মতন প্রতিবারের মতন না, না, এটাই ফার্স্ট।
মানে এক্সপিরিয়েন্সটা কি ভালো তোমার? এই স্যারদের সাথে কি আগে কোনোদিন গেছো? এটাই ফার্স্ট। তো আশা করি অনেক ভালো হবে। হ্যাঁ, তা তোমরা শালিখায় মানে উপজেলায় যাচ্ছ?
হ্যাঁ, এবার হচ্ছে ইউনো স্যার আসবে আমাদের সাথে মিট করবে।
ইউনো স্যার, ইউনো স্যারও আসবে? কখন আসবে?
এখানে যাওয়ার পরে ইউনো স্যার আসবে, আসলে পরে হচ্ছে আমাদের সাথে মিট হবে।
ও আচ্ছা, তোমরা কয়টা স্পটে ঘুরবা তোমরা?
দশ বারোটা।
ঠিক আছে, খুব ভালো হবে। তাহলে ভিউয়ার্স আপনারা তাহলে সাথেই থাকুন। আজকে বলে আমাদের ইউনো স্যার আসবে, তো আমাদের প্রধান অতিথি তো আসেই, আমাদের সভাপতি হেরিটেজের মাগুরা গ্রুপের। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, আপনারা শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের সাথেই থাকুন। আমরা এখন প্রিয় স্যার এবং বড় ভাইদের সাথে কিছু সময় টি ব্রেক নিচ্ছি। তো চা খাওয়া শেষে আবার আমরা আমাদের ব্লগের কাজে লেগে যাব। তো এখন চা খাইতে হবে, তো সাথেই থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন।
ফ্রেশ না।
আমরা এখন যাচ্ছি ছান্দড়া জমিদার বাড়ি, তার ধ্বংসবিশেষ কিছু দেখতে। তো ওইখানে যেই সেই জমিদার বাড়ি সম্পর্কে আপনাদেরকে এক অবিশ্বাস্য তথ্য দিব, এটা আমারও জানা ছিল না। তো আস্তে আস্তে সবই দেবো আপনাদের মাঝে, খালি অপেক্ষা করুন এবং আমাদেরকে যত সম্ভব পারেন সাপোর্ট দেবেন, ঠিক আছে? তো আপনারা দেখতেই থাকুন, আমরা এখন ছান্দড়া জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমাদের সাথে আমাদের মাননীয় স্যার, দুইজন স্যার আছে, সামনের একজন ইনিও হয়তো বা স্যার বা বড় ভাই, আমার সাথে তো আছে সে আশিক ভাই। তো আজকে একটু অন্যরকম আমরাই করতেছি আর কি, একটু বড়ভাবে। তো বিস্তারিত বিস্তারিত সবই জানাবো আপনাদের, তো সাথেই থাকুন। জমিদারি অবশ্য নেই, তবে রয়ে গেছে তাদের ইতিহাস, তাদের ঐতিহ্য, তাদের কীর্তিকলাপ, তাদের জোশ, তাদের খ্যাতি। হ্যাঁ, আমি বলতেছি এখানের জমিদার বাড়ির কথা। তো এইটা সেই ছান্দড়া জমিদার বাড়ি কীর্তি। তো এখানে মনে করেন আগে তো মোঘল আমলে বা জমিদার আমলের জমিদারদের উপরে সব এলাকার দায়িত্ব ছিল। তো কথিত আছে যে এইখানে এই ছান্দড়া জমিদার বাড়ির সকল এখানে কর খাজনা যাবতীয় কিছু সব এখান থেকে এরা আর কি তুলতো। তো এই জমিদাররাই বাবু জমিদার নামে পরিচিত। তো এনরা এই এলাকার শাসন করতো আর কি আশেপাশের সব। তো তারা নাই আজকে, তবে তাদের কীর্তি, তাদের নিদর্শন আমাদের মাঝে তারা মানে রেখে গেছেন আর কি। তো আমরা এইগুলা আপনাদের মাঝে খুব ভালোভাবে তুলে ধরতে চাই। তো এখন আমরা সামনের দিকে যাব, কিন্তু আমরা দুঃখিত যে আমরা যে সামনের মাঠে যাব, সামনের দিক থেকে ওখানে আমাদের ক্রিকেট খেলা চলতেছে, এখানে ছেলেপেলে ক্রিকেট খেলতেছে, তাদের ম্যাচ চলতেছে মনে হয়। তো আমরা পিছন দিয়ে চলে আসলাম। তো এখন আমরা কাছে যে খুব ভালো করে ভিডিওটি করব। তো আমার খুব ভালো লাগতেছে, মানে কি সুন্দর, কি অপূর্ব, মানে আমার মনে হচ্ছে আমি সেই আমলে চলে গেছি, মানে আমার কল্পনার জগতে। তো ঠিক আছে, চলেন তাহলে ভিতরে যাওয়া যাক। তো আমরা এখন ভিতরে যাচ্ছি। ভাই কোন পাশে উঠছিস ভাই তুই? হুম, ঠিক আছে। দেখেন কত কষ্ট করে আমরা একটা ভিডিও বানাইতে, আর আপনারা আমাদেরকে বলেন ভাই খালি মন্দির, খালি এগুলো কি, মানে আমরা মুসলিম হিসেবে গর্বিত, কিন্তু আমরা ইতিহাস খুঁজি আর কি, বিশেষ করে আমি, আমার আশিক ভাই। তো ইতিহাস খুঁজতে যে আমাদের অনেক, মানে অনেকে অনেক কিছু বলে, কিন্তু ভাই আপনারাই বলেন বাংলাদেশের ইতিহাসে কিন্তু হিন্দুরা বেশি, মানে সনাতন ধর্ম বেশি পরিচালিত, তো মুসলিমরাও আছে। তো এজন্য আমাদের একটু সমস্যা হবেই, আমরা মন্দির বেশি খুঁজি, কারণ মন্দির আমাদের বেশি পড়ে আর কি।
তো আপনারা বাজে মন্তব্য না করে আমাদেরকে সাপোর্ট করুন। যদি সাপোর্ট করতেও না পারেন তবে মানে কোনো খারাপ মন্তব্য করবেন না। একটা জিনিস করতে খুঁজতে আমাদের অনেক সময় লাগে, অনেক কষ্ট হয় এই আগান বাগানে আমরা।
পাঁচ ওভার শেষে পাঁচটা ক্রিকেট একাদশের সংগ্রহ চুয়াল্লিশ রান, আর মাত্র একটি ওভার আছে, ছয়টি বল, আর মাত্র একটি ওভার আছে, ছয়টি বল।
তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আমি কোনো মানে ভালো করে ভিডিও করতেছি না, আমি ডাইরেক্ট র আজকে বলে দিলাম। আজকে মনটা বেশি ভালো না, অনেকে অনেক খারাপ মন্তব্য করে, খালি আপনারা খালি মন্দির দেন মন্দির দেন।
পাঁচ ওভার শেষে পাঁচটা ক্রিকেটের হাত হিসেবে হোয়াইট বল, সেই চার
হ্যাঁ ভাই, মন্দির তো দিবই, কারণ সেটা তো তাদের ধর্মের পবিত্র স্থান না কি? মসজিদে দেই, মন্দিরে দেই, সবকিছুই দিব, কারণ আমরা ইতিহাস খুঁজি।
পঁয়তাল্লিশ রান, পঁয়তাল্লিশ রান।
আর যারা বলছেন অবশ্যই আমার ভালোর জন্যই বলছেন, কিন্তু একটু বিবেক দিয়ে চিন্তা করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আর এটাই হলো সেই ছান্দড়া জমিদার বাড়ি।
ওয়ান্ডারফুল, দেখা গেল একটু একটু হোয়াইট বল, সেই চার ক্রিকেট একাদশের সংগ্রহ ছেচল্লিশ রান, ছেচল্লিশ রান।
এখান থেকে একসময় মানুষজন আপনার এই এলাকার সব প্রশাসন এখান থেকে পরিচালিত হতো, লাইক কর খাজনা সব এরাই চালাতো আর কি। আর এই হলো আপনার আশেপাশের অবস্থা। আর এইখানে চলতেছে আপনার ক্রিকেট ম্যাচ।
সেই চার থেকে পাঁচ ক্রিকেট একাদশের সংগ্রহ।
তো মোটামুটি মনে হয় আপনাদেরকে দেখাতে পারছি। তো এই হলো আপনাদের ছান্দড়া জমিদার বাড়ি বা বুর বাড়ি নামে পরিচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।